কোটি টাকা রাস্তায় দুর্নীতির ছায়া। একদিক থেকে রাস্তা তৈরি হচ্ছে, অপর দিক থেকে ফেটে যাচ্ছে। আয়রনযুক্ত বালি ও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা ঢালাইয়ের কাজ করছে বলে অভিযোগ। মানা হচ্ছে না সরকারি শিডিউল। অভিযোগ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ তুলে শুক্রবার বিক্ষোভে সামিল হলেন স্থানীয়রা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে 2 কোটি 37 লক্ষ টাকা ব্যয়ে 2.3 কিলোমিটার রাস্তার কাজ চলছে Harischandrapur 2 নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ইমামনগর থেকে খোপাকাটি চিকনামোড় পর্যন্ত। অভিযোগ, রাস্তাটি 8 ইঞ্চি পুরু ঢালাই করার কথা, কিন্তু রাস্তার দুই ধারে 7 ইঞ্চি ঢালাই দেখানো হলেও রাস্তার মাঝে মাত্র 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি ঢালাই করা হচ্ছে, যা অল্প দিনেই রাস্তাটি নষ্ট হয়ে যাবে বলে আশঙ্কা স্থানীয়দের। চরম দুর্নীতি হচ্ছে রাস্তা তৈরিতে। যদিও ঠিকাদারের দাবি, শিডিউল মেনে ইঞ্জিনিয়ারের পরামর্শে রাস্তার কাজ হচ্ছে। বেশি পরিমাণে সিমেন্ট ব্যবহারের কারণে রাস্তাটি ফেটে যাচ্ছে। পুলিশের ভয় দেখানো পুরোপুরি মিথ্যে অভিযোগ করছেন স্থানীয়রা।
ফেটে যাচ্ছে,
ফেটে যাচ্ছে, একদিক থেকে হতে আছে, ফাটতে যাচ্ছে।
তো এই রাস্তাটা কি টিকবে মনে হচ্ছে আপনাদের?
কেন ফেটে যাচ্ছে? যে
এই রাস্তাটা কি টিকবে?
না টিকবে না তো, এই রাস্তা তো টিকবে না, কতই হোক অত জল যাবে নিচে।
জায়গায় বোর্ড টাঙিয়েছে?
হ্যাঁ না, বোর্ড এখন পর্যন্ত আমরা দেখিনি।
কোনো জায়গায় বোর্ড টাঙিয়েছে কি তারা? কত টাকার কাজ হচ্ছে?
কাজটা আমরা 2 কোটি টাকার শুনছি আমরা যে কাজ হচ্ছে।
2 কোটি শুনেছেন, কিন্তু বোর্ড টাঙিয়েছে কি তারা?
হ্যাঁ, না, বোর্ড টাঙেনি, বোর্ড টাঙেনি, বোর্ড কোনোদিনই টাঙেনি।
সেই বরাদ্দের বোর্ড টাঙিয়েছে?
যে সিমেন্ট তো বাজে সিমেন্ট, এই তো বাজে সিমেন্ট, এইসব সিমেন্ট আমরা বাড়ি ঘরে লাগাই না।
কীরকম পরিমাণ দিচ্ছে এগুলো কোনো দেখেছেন?
আমরা কেমন করে বুঝবো স্যার? ওখানে বাইরে ঢালাই ইয়ে হচ্ছে, মিক্সচার হচ্ছে, এখানে এসে ঢালছে, আমরা কি করে বুঝবো যে ভালো কি মন্দ?
তো আপনি অভিযোগ জানাননি ইঞ্জিনিয়ারকে বা যে কাজের দায়িত্বে বর্তমান রয়েছে?
জানালছি, বলছে আমাদের সিমেন্ট বেশি হচ্ছে তার জন্য ফেটে যাচ্ছে।
কি এইটা কেন ফেটে গেছে? তো বলছে কি ফেটে গেছে, সিমেন্ট বেশি দিচ্ছি।
কে বলছে?
তো ওরাই যারা ডালছে ওরা বলছে, আর মুন্সি বলছে কি ফেটে গেছে।
তো রাস্তার মধ্যে কি ফাটল দেখা দিয়েছে?
তা হ্যাঁ, মেলেই ফাটালা। হ্যাঁ
মানে রাস্তাতে এখন কাজ চলছে, তাই কি রাস্তা ফেটে গেছে?
হ্যাঁ, রাস্তা মেলেই ফেটে আছে আগে দিকে দেখেন। আর
তো রাস্তাটা কি টিকবে মনে হচ্ছে? রাস্তা টিকবে?
রাস্তা তো টিকবে না এরকম করে, পানি মারে না। 8 ইঞ্চি ঢালাই হবে, 8 ইঞ্চি, কোনোখানে 7 ইঞ্চি, কোনোখানে 4 ইঞ্চি, কোনোখানে 6 ইঞ্চি, এরকম নিয়ম মাল ঢালার।
শিডিউল নিয়ে কাজ করছেন না, একদিকে কাজ হচ্ছে অপরদিকে ফেটে যাচ্ছে। কেন এ ধরনের দুর্নীতি হচ্ছে রাস্তা নিয়ে?
দাদা, উপর দিকে ফাটছে, সিমেন্টের এইটা ধারটা বেশি আছে, তার জন্য সিমেন্টটা এইটা ফাটছে।
কিন্তু রাস্তা তো টিকবে না, রাস্তা ফেটে রাস্তা টিকবে কি?
আমরা এটা কথা বলেছিলাম, ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, বলছে রাস্তার সিমেন্ট বেশি হলে রাস্তাটা ফাটবে।
রাস্তা তো কাঁচা অবস্থায় ফেটে যাচ্ছে।
হ্যাঁ, কাঁচা সিমেন্ট বেশি, সিমেন্টের ভাগ বেশি আছে, তার জন্য ফাটছে।
রাস্তায় কি কোথাও বোর্ড লাগিয়েছেন আপনারা যে রাস্তার কাজ চলছে?
হ্যাঁ, বোর্ড লাগিয়েছি, সামনে ওখানে বোর্ড লাগিয়েছি, আর এদিকে বোর্ড লাগিয়েছি দুটো।
কোন জায়গাতে বোর্ড লাগিয়েছেন? কিন্তু কোনো জায়গাতে বোর্ড দেখলাম না।
তো বোর্ড ছিঁড়ে ফেলে দিয়েছে।
আর এই রাস্তা কত কিলোমিটার হচ্ছে?
2 কিলোমিটার, 2 কিলো 3 পয়েন্ট।
কি থেকে রাস্তাটা হচ্ছে? কোন দপ্তর থেকে হচ্ছে?
উত্তরবঙ্গ।
কত টাকা বরাদ্দ দেওয়া রাস্তাটা?
2 কোটি 37 লাখ। বোর্ড টাঙা ছিল ওখানে, পিলারে বোর্ড টাঙা ছিল।
কিন্তু গ্রামবাসীদের অভিযোগ করছে নাকি নিম্নমানের কাজ হচ্ছে এখানে।
না, কাজ
কত ইঞ্চি করার কথা আপনাদের?
7 ইঞ্চি।
কিন্তু রাস্তার দুই দিকে শুধু খালি 7 দেখানো হচ্ছে, মিডল তো 2.5 থেকে 3 ইঞ্চি হচ্ছে।
মিডিলে ই আছে, মানে দুদিকে দুদিকে ই থাকবে, মিডিলে উঁচা থাকবে।
না, এটা কি শিডিউল লেখা আছে?
হ্যাঁ, দুদিকে ই বিচে ই আছে, ওই দুদিকে ই আছে, ই থাকবে, ঢালু থাকবে।
কিন্তু আপনারা যে সিমেন্ট ব্যবহার করছেন সেগুলো তো খুব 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 নিম্নমানের সিমেন্ট।
না, সিমেন্টটা দেখলেন আপনি?
সেগুলো কী কোম্পানির সিমেন্ট?
সিমেন্ট আছে আম্বুজা সিমেন্ট।
সেগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, original।
Bureau news, Bangla Times.